বালের একটা বিয়া করছি আমি, বালের একটা বউ আমার। এই বউয়ের কপালে মনে হয় কি লাথি মাইরা যদি সংসার থেকে খেদাই দিতে পারতাম আমি, মানে আমি অনেক শান্তি পাইতাম, বুঝছো?
ये फंस गया सी एम।
জীবনটারে আমার একদম তেজপাতা বানায় ফেলাইছে। কি জন্য যে এরকম একটা বউ আমার কপালে জুটছে, এরকম ধরনের কথা রফিক ভাই আমার কাছে আইসা বলে, ঠিক আছে? বউয়ের নামে কেউ বদনাম করে এরকম? হ্যাঁ, কিন্তু রফিক ভাই করে, আমি কিন্তু করি না, ঠিক আছে? আমি মাশাআল্লাহ কত সুন্দর একটা বউ বিয়া করছি, ঠিক আছে? রফিক ভাইকে তুই মানা করে দিবি যেন তার বউয়ের নামে এসব উল্টাপাল্টা কথা না বলে, ঠিক আছে? রাখতেছি এখন, ওকে।
আমার নামে বদনাম করতেছিলা,
ছি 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 ছি, তোমার নামে বদনাম করবো কেন? আরে রফিক ভাই আছে না, রফিক ভাই তার বউয়ের নামে এসে আমার কাছে বদনাম করে। দেখো কত খারাপ লোক, কি বাজে লোক, বউয়ের নামে কেউ বদনাম করে বলো? আমি তো তোমার নামে সব জায়গাতে প্রশংসা করি, রফিক ভাই খারাপ মানুষ। আচ্ছা আমার নামে খিদা লাগছে, একটু ভাত কি পাবো বাসায়? যদি গিয়ে দাও।
খাইতে আসো।
বাপরে, কোনো রকমে বেঁচে গেলাম।